এইটা আজকের দিনের আমার খুব বড় পাওনা। এবং সেই সঙ্গে বলি যে আপনার এক্ষুনি এলেন এবং সঙ্গে সঙ্গে আপনি আপনাদেরকে মানে আমার হাতের সামনেই দু একটা পোস্টকার্ড রয়েছে, যেমন আমার এক প্রিয় বন্ধু, উনি প্রয়াত হয়েছে, খুব নামকরা শিল্পী। সেই শিল্পী তিনি হরিদ্বার লক্ষ্মণঝোলায় বেড়াতে গিয়েছিলেন এবং এটা সম্ভবত
87।
87। এটা আমি সযত্নে রেখে দিয়েছি। এবং দেখুন মানে সেখানকার দুটো স্কেচ উনি করে পাঠিয়েছেন পোস্ট কার্ডে। মানে এটা আমার জীবনের একটা কত বড় স্মৃতি। মানে আপনারা এসে তো দেখলেন যে আপনি পোস্ট কার্ড বলার সঙ্গে সঙ্গেই বের করলাম, মানে কত সযত্নে আমি এ দুটোকে রেখে দিয়েছি। এরকম আরো অনেক পোস্ট কার্ড আমার কাছে রয়েছে। এখন যেমন মোবাইলের যুগ, ঠিকই আছে, সভ্যতার সঙ্গে সঙ্গে তো টেকনোলজি আমাদের মেনে নিতেই হবে, কিন্তু আমার মনে হয় এই পোস্টকার্ডের মধ্যে যে আন্তরিকতাটা রয়েছে সেইটা কিন্তু মোবাইলে পাওয়া যাবে না।